আসসালামু আলাইকুম প্রিয় দর্শক আপনি জানেন যে এই সময়ে সবচেয়ে আলোচিত একটা বিষয় হচ্ছে মব কালচার মানে কিছু লোককে একটা বিশেষ রাজনৈতিক গোষ্ঠীর সমর্থক অথবা শৈরাচারের দোষর অথবা ফ্যাঁসিবাদের দোষর এই ধরনের কিছু একটা বলে তার উপর চড়াও হওয়া তাকে মারপিট করা এবং তাকে নিয়ে গায়ের জুড়ে থানায় নিয়ে যেয়ে থানার ওপর প্রেশার দেওয়া যে একে গ্রেপ্তার করা হোক বা হোকটা অথবা অনেক সময় তাকে পিটিয়ে মেরে ফেলা এটাও হতে পারে তো এই ধরনের যে কাজগুলো এর কোনো বিচার হচ্ছে না কেউ প্রতিবাদ করতে পারছে না এবং কোনো প্রতিবাদকে গ্রহণ পর্যন্ত করা হচ্ছে না এই বিষয়টাকে বলা হচ্ছিল মব এবং এই মব কালচার এই সময় একটা মারাত্মক ক্যান্সারের মতো আমাদের সমাজের মধ্যে এসে দাঁড়িয়েছে এর হাত থেকে মুক্তির উপায় কি এটা নিয়ে অনেকে অনেক কথা বলেছেন কিন্তু যার কাছ থেকে আমরা মুক্তিটা সবচেয়ে বেশি আশা করি মানে প্রতিকারটা যার কাছ থেকে সবচেয়ে বেশি আশা করি সেটা হলো সরকারের কাছ থেকে যে সরকার এই মতটাকে কীভাবে মূল্যায়ন করছে এবং আমরা বিস্ময়ের সঙ্গে বেদনার সঙ্গে লক্ষ্য করছি সরকার এটাকে এক ধরনের প্রশ্রয় দিচ্ছে কেন প্রশ্রয় দিচ্ছে সে আলোচনায় আসছে আমার যে ধারণাটা কেন তারা কেন প্রশ্রয় দিচ্ছে এটা আমরা দেখতে পাচ্ছি এই কারণে যে যে সরকারের বিভিন্ন লোক আমি একটা আপনাকে সিম্পল কয়েকটা উদাহরণ বলি এই সরকারের গুরুত্বপূর্ণ কয়েকজন ব্যক্তি মব নিয়ে কি বলেছেন সেটা আপনাদের একটু আমি ধারণা দিই যেমন ধরেন আজকে থেকে জুন মাসের ষোলো তারিখে প্রথম মব নিয়ে একটা আলোচনা করলেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব মিস্টার শফিকুল আলম তিনি বললেন যে আমি এটাকে মব বলবো না এটা হলো প্রেসার গ্রুপ মানে যারা এই কাজটা করছে তারা মগ করছে না তারা প্রেসার দিচ্ছে কোনো একটা জিনিস পাওয়ার জন্য অথবা কোনো একটা অধিকার আদায়ের জন্য অথবা কোনো একটা অন্যায় হচ্ছে সে অন্যায়কে প্রতিরোধ করার জন্য তারা প্রেশার দিচ্ছে তারা কার ওপর প্রেশার দিচ্ছে সরকারের উপর প্রেশার দিচ্ছে অথবা কোনো একটা প্রতিষ্ঠানের উপর প্রেশার দিচ্ছে এখন আপনি বলেন যে যে ঘটনাটা পটিয়াই ঘটলো একটা ছেলেকে গ্রেপ্তার করার জন্য প্রেশার দিল কেউ কি পারে কে একজন লোককে গ্রেপ্তার করতে হবে আপনাকে যেন প্রেশার দিতে এবং একই জিনিস আমরা দেখেছি যে দেখেছি যে প্রকাশক তাকে গ্রেপ্তার করার জন্য কিছু লোক প্রেশার না এটা এটাকে আসলে প্রেশার গ্রুপ নাকি সমাজে বিশৃঙ্খলা সৃষ্টি করার জন্য একদম মোটিভেটেড লোকের একটা অন্যায় প্রচেষ্টা কিন্তু উনি এটা বলছেন কেন বলছেন অথবা এই বলার পেছনে কি কাজ করছে আমি আরও দু একটা মতামত করি তাহলে আপনি বুঝতে পারবেন এই প্রধান উপদেশটা সিনিয়র সহকারী পেশ করেছেন मिस्टर ফয়জ আহমদ উনি কি বলেছেন উনি বলেছেন উনিতে বলেছেন 5 জুলাই উনি বলেছেন মব একটি আওয়ামী ন্যারেটিভ দেখেন মব শব্দটি উনি বলছে এটা একটা আوامی ন্যারেটিভ কখনো কখনো প্রতিবাদকে মব বলা হচ্ছে আবার কখনো কখনো ছোটখাটো সংঘাতকেও মব বলা হচ্ছে সবকিছুকে এভাবে মব বলা ব্যক্তিদের অধিকাংশই সফট আওয়ামী লীগ খেয়াল করুন হ্যাঁ আমি শেষ বাক্যটার সঙ্গে একমত যে সব কিছুকে আপনি মপ বলতে পারবেন না আপনার সব মপ বললে এটা খারাপ এবং যারা সব কিছুকে মপ বলছে তারা আবার ঢালাও সফট আওয়ামী লীগ এই যে মানে উদ্ভাবনটা ফয়জ আমের সাহেবের এই উদ্ভাবনটার সঙ্গে আবার একমত তারা সফট আওয়ামী লীগ আসলে আর কেউ কাজটা করতে পারে না আর অনেকেই করতে পারে কাজেই ঢালাও হবে সফট আওয়ামী লীগ আর হার্ড আওয়ামী লীগ এভাবে যে আপনি একজনকে বিশেষায়িত করে দিচ্ছেন এটা কিন্তু ভালো কোনো লক্ষণ না তাহলে কি হবে পরবর্তী পাবে না আগ্রহ অনুভব করবে না একটা ঘটনা অঘটন ঘটছে একটা অন্যায় হচ্ছে সেটা নিয়ে যেটা প্রতিবাদ করবে তখন ভাববে এই বুঝে আমাকে সফট আওয়ামী লীগ অথবা হার্ড কোর আওয়ামী লীগ এই অভিধায় অভিযোগ করে আমাকে বুধ কন করে দেওয়া হবে কাজে ওই লাইনে কিন্তু কেউ যাবে না যে এটাও কিন্তু একটা মতলবী ওরা বক্তব্য আর প্রথম যে বক্তব্যটা দিয়েছেন উনি যে মব ব্যক্তি আওয়ামী ন্যারেটিভ এটা তো ভয়ঙ্কর কথা ম কেন আওয়ামী ন্যারেটিভ হবে যে দেশে আওয়ামী লীগ নেই লোকে মব বলে না মব হয় না ওখানে আমাদের এখানে কি আওয়ামী লীগ আমারও মব হয়নি হয়েছে তাহলে আউ ন্যারেটিভ কেন হবে এখন আপনারা মনে যা কিছু আপনার বিপক্ষে যাবেন যা কিছুকে আপনি জবাব দিতে ব্যর্থ হবেন সেটাই আউ ন্যারেটিভ হয়ে যাবে আপনি এইটা ভাবছেন কেন এই ভাবনাগুলো ঠিক না কিন্তু কেন করছেন সেটা নিয়ে আমি একটু বলতে চাই তো সেটা ভুল কারণটা আমি যেটা মনে করি এইগুলি বলা হচ্ছে এই কারণে যে এই ঘটনাগুলি ঘটানোর মাধ্যমে মানে এই ঘটনাগুলি যে ঘটছে আমার কাছে মনে হয় এর পেছনে সরকারের এক ধরনের আশকারা আছে এক ধরনের প্রশ্রয় আছে সরকার যেন বলতে চাচ্ছে যে এই ধরনের ঘটনা আরও ঘটুক ঘটলে কি হবে ঘটলে যে জিনিসটা হবে সরকার বলতে পারবে যে আইন শৃঙ্খলা পরিস্থিতি আমাদের নিয়ন্ত্রণে নেই এবং এক্ষেত্রে পুলিশ পুলিশ সম্পর্কে একটা ঢালাও কথা বলা হয়ে থাকে যে পুলিশের নাকি মনোবল ফিরে আসেনি পুলিশটা কি সক্রিয় হচ্ছে না পুলিশটাকে হান্ড্রেড পার্সেন্ট দিচ্ছে না অতএব পুলিশের অবস্থান নিয়েও কিন্তু নানা ধরনের তারা দুঃখ প্রকাশ করছে হতাশা ব্যক্ত করছে এবং সে কারণে বলছে যেহেতু পুলিশ সক্রিয় হতে পারছে না অতএব পুলিশকে সক্রিয় না করে আমরা নির্বাচন কিভাবে দেব মানে মদ্দার কথা হলো নির্বাচনটাকে আরো বিলম্বিত করা আরো পিছিয়ে দেওয়ার একটা পায় তারা এই কথাগুলির মধ্যে আছে বলে আমার কাছে মনে হয়েছে যে কারণে তারা এভাবে মকেই বরং প্রতিহতা করার পরিবর্তে গ্লোরিফাই করার চেষ্টা করছেন আমি আরেকটা মব নিয়ে কথাটা বলি এইটা নিয়ে বলেছেন আমাদের উপদেষ্টা তথ্য উপদেষ্টা মিস্টার মাহফুজ আলম উনি কি বলেছেন শুরু না উনি বলেছেন বাংলাদেশে প্রথম মব ভায়োলেন্স হয়েছিল বিহারী জনগোষ্ঠীর মানে উনি মুক্তিযুদ্ধের কথা বলতেছেন তারপরে মব হয়েছে ছাত্র ও তরুণ মুক্তিযোদ্ধা অথচ মুজিববাদ বিরোধীদের উপর বাংলাদেশের প্রতিষ্ঠিত রাজনৈতিক দলগুলোর সরাসরি ইন্ধনে গত তেপ্পান্ন বছর মব হয়েছে ধর্মীয় সংখ্যালঘুদের উপর মবের ডেফিনিশন স্ট্রেচ করলে তথা কথিত জনতার আদালত জনতার মঞ্চ ছিয়ানব্বই আঠাশে অক্টোবর শাহবাগ সবই মব জাস্টিস মব ভায়োলেন্স মানে উনি মব ভায়োলেন্স কে এত দূর ছড়িয়ে দিয়েছেন যে এটা নিয়ে আসলে কথা বলতে গেলে না একটা অনুষ্ঠানই করা লাগে মানে এই ভদ্রলোক মাঝে মাঝে খুব ভালো কথা বলেন আমার কাছে কি উনি কিছু মৌলিক কথাবার্তা বলেন যেগুলো আগে বলেন। এটা ভালো করি কিন্তু আগ্রহ থাকে এক জিনিস আর পড়াশোনার ডেথ থাকা আরেক জিনিস উনি কার সঙ্গে কাকে মিলিয়ে ফেলছেন এটা আমার কাছে ক্লিয়ার না আঠাইশে অক্টোবর আঠাশে অক্টোবর কি হয়েছিল ভাই ওটাকে ম হয়েছিল আঠাশে অক্টোবর ঢাকা শহরে বিএনপির যে যেটা কি মব ছিল ওটাকে যে ভেঙে দেওয়া হলো সেটাও কি মব ছিল সরকার ভেঙে দিয়েছে মবটা কিছু নাই এখানে আবার শাহবাগ শাহবাগটাকে নানাভাবে বিশ্লেষণ করা হয় হ্যাঁ শাহবাগ নিয়ে অনেক আলোচনা হতে পারে সমালোচনা হতে পারে কোনো সমস্যা নেই সেটাও মব জাস্টিস সেটাও মব ভায়োলেন্স জনতার আদালত যেটা ছিল জনতার আদালত কোনটা ছিল আপনাদের নিশ্চয়ই মনে আছে যে জাহান ইমামের নেতৃত্বে একটা আদালত হয়েছিল গণ আদালত বলা হয় যে যুদ্ধ অপরাধীদের বিচারের জন্য সেটাকে জনতার বঞ্চ সেটাকে মব ভায়োলেন্স এবং বিহারীদের উপর মব ভায়োলেন্স হয়েছিল সময় উনি কোথায় ছিলেন কিভাবে ছিলেন তখন জন্মই হয়নি তো বিহারি দেশ বিহারিদের উপর কি মব ভায়োলেন্স হয়েছিল তাহলে পাকিস্তানিরা যে আমাদের উপরে ওটাকে যুদ্ধ একটা কথা মাথায় রাখতে হবে একটা যুদ্ধকালীন সময়ের অনেক কিছুকে কিন্তু আপনি এই মক ভায়োলেন্স কিন্তু কোনো যুদ্ধকালীন সময়ের কোনো ঘটনা না এটা মাথায় রাখতে হবে ভাই মক ভায়োলেন্সের শান্তিপূর্ণ সময় যখন আইন শৃঙ্খলা দেশে বরাস বিরাজ থাকে তখন হয় মক ভায়োলেন্স কিন্তু এই আইন শৃঙ্খলা মতো আইন শৃঙ্খলা মতো থাকে বাট তারা এই ধরনের ভায়োলেন্সকে প্রতিহত করে না এটা হলো মক ভায়োলেন্স আমি এই আলোচনাটা সংক্ষিপ্ত করি আলাপ করলে অনেক করা যায় এত আলাপ করে লাভ নেই একটা কথা মাথায় রাখবেন আপনারা সেই জিনিসটা হলো কি অনেকে হয়তো ভাবছেন যে মপটা সরকার একভাবে প্রশ্রয় দিচ্ছে কারণ তারা নির্বাচনটাকে বিলম্বিত করতে চায় এটা হতে পারে আমি তাতে অস্বাভাবিক মানে এই ধরনের ঘটনা ঘটছেই না একদম আমি তা বলছি না আবার কেউ কেউ বলতে পারেন যে কোন কোন পলিটিক্যাল পার্টি যারা ভাবছে এই মুহূর্তে ইলেকশন করলে তারা বেশি একটা আসন পাবে না তারা মপটাকে অজুহাত হিসেবে উপস্থাপন করে নির্বাচনটাকে পিছিয়ে দিতে চায় যেমন জামাতের আমির উদ্দিন পাটগ্রামের উদাহরণ দিয়ে বললেন এই অবস্থাতে নির্বাচন হওয়া সম্ভব না এই এটাও হতে পারে কিন্তু একটা আবার বিপরীত দিকে আরেকটা কথা বলি এই যে এই যে প্রক্রিয়াটা এই যে প্রসেসটা যে মবের অজুহাতে নির্বাচনটাকে পিছিয়ে দেওয়া মব হচ্ছে বলে আন্দোলন মানে আপনার বলা যে মবের কারণে দেশে নির্বাচনের অনুকূল পরিবেশ নেই এই যে বিষয়গুলো এগুলো কিন্তু একটা রিস্ক আছে এটা অনেকটা ওই আগুন নিয়ে খেলার মতো অবস্থা আগুন নিয়ে খেলতে গেলে কিন্তু ওই আগুনের স্ফুলিঙ্গ আপনাকেও পুরিয়ে দিতে পারে এই জিনিসটা মাথায় রেখে আপনারা কারণটা কি আপনারা মাথায় রাখবেন ময় রাখবেন আর্মি কিন্তু একটা বিষয়ে আমাদের সেনাবাহিনী কিন্তু একটা বিষয়ে খুব দৃঢ়ভাবে প্রতিবাদ করছিল সেটা হলো মব তারা বলেছিল তারা কোনো অবস্থাতে মব হতে দেবে না মব ভায়োলেন্স হতে দেবে না তারপরে যদি মব এভাবে চলতে থাকে সেটাকে আর্মি কিভাবে রিয়্যাক্ট করবে একটু প্লিজ মাথায় রাখবেন কারণ পরবর্তী সময় কিন্তু বলতে পারবেন যে এটা তো আর্মি করার কাজ না হ্যাঁ আর্মির তো অনেক কিছুই কাজ না গত বছর অগাস্টে মানে আপনার যে ছাত্র জনতা যে আন্দোলন ছিল সেই গণ আন্দোলনে আর্মির কি ভূমিকা ছিল আর্মি কি তখন শেখ হাসিনাকে সাপোর্ট করেছিল কিন্তু আইন অনুযায়ী আর্মি শেখ হাসিনাকেই সাপোর্ট করার কথা ছিল আর্মি কিন্তু কয়নি আর্মি জনতার সঙ্গে ছিল এখন মবের কারণে যদি এদেশের সাধারণ মানুষ বিপর্যস্ত হয়ে পড়ে সাধারণ মানুষের জীবনযাপন যদি অস্থিরতায় ভরে যায় অনিশ্চয়তায় ভরে যায় তখন যদি আর্মি কোনো ভূমিকা রাখে এবং সেটাকে যদি তখন আপনার কীভাবে অভিহিত করবেন যারা মব নিয়ে খেলছেন এখন তাদের জন্য কি সেটা কোনো সুখকর পরিণতি ডেকে আনবে আমি তাদেরকে একটু সতর্ক করতে চাই আমি আর এটা নিয়ে ডিটেল কিছু বললাম না আমি মনে করি বুদ্ধিমানের জন্য ইশারাই কাফি মাথায় রেখে অগ্রসর হন যারা বক্তৃতা করছেন যারা বিবৃতি দিচ্ছেন গুরুত্বপূর্ণ অবস্থানের থেকে যারা মগকে গ্লোরিফাই করার চেষ্টা করছেন তাদের প্রতি অনুরোধ থাকবে যে এটার আফটার ইফেক্ট কিন্তু হয়তো আপনাদেরও সহ্যের বাইরে চলে যেতে পারে অথবা আপনাদের জন্য ভয়ঙ্কর কোনো পরিণতি ডেকে আনতে পারে বিষয়গুলো মাথায় রাখলে সবার জন্যই ভালো হবে কারণ আমরা সবসময় একটা শান্তিপূর্ণ অবস্থান চাই দেশের মতটাকে যে কোনো কিছুর বিনিময়ে হোক না কেন থামাতে হবে প্রিয় দর্শক